আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ এমন একটা রেসিপি নিয়ে এসেছি যা দেখলে সবাই অবাক হবেন। বেশিরভাগ মানুষই আমরা এই জিনিসটা ফেলে দিয়ে থাকি, আর সেই ফেলে দেওয়া অংশ দিয়েই আজ এমন সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। আর এটা ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। এই জেলো ক্যান্ডিগুলো দেখতেও যতটা সুন্দর, খেতেও অনেক মজা, যা আমরা বাইরের দোকান থেকে অনেক টাকা দিয়ে কিনে থাকি। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমরা তরমুজটা খেয়ে যে খোসাটা ফেলে দেই, এটা আর ফেলবো না, এটা দিয়েই এই রেসিপিটা তৈরি করব। প্রথমে ওপরে লাল অংশটা কিছুটা ফেলে দেব, এই সাদা অংশটা নেব আর নীল খোসাটা ফেলে দেব। দিয়ে এমন ছোট ছোট টুকরো করে নেব, যতটা হালকা করে টুকরো করে নিতে পারেন। আমি এমন সাইজের টুকরো টুকরো করে নিলাম সবগুলোই। নিয়ে এবার এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার চুলার ওপরে একটা পাত্র বসিয়ে দেব, দিয়ে সেখানে হাফ কাপের মতো জল দিয়ে দেব। দিয়ে জলটা যখন একটু গরম হয়ে যাবে এ পর্যায়ে আমি এগুলো ঢেলে দেব। এবারে একটু নাড়াচাড়া করে সামান্য লবণ দিয়ে দেব, তাহলে ক্যান্ডিগুলো খেতে অনেক সুন্দর লাগবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট, খুবই লো আঁচে দিয়ে রাখবো। দেখুন আমার এখানে প্রায় 50%-এর মতন সিদ্ধ হয়ে গেছে, আর বাকিটা আমি চিনি শিরাতে সিদ্ধ করব। এই পর্যায়ে দেখুন প্রায় অনেকটাই জল কমে এসেছে। সামান্য একটু জল থাকা অবস্থায় আমি এখানে 3 চামচের মতো চিনি দিয়ে দেব। এখানে আমি চিনি পরিমাণটা একটু কম করেই দেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকলে তাহলেই বুঝবেন এই পর্যায়ে চিনিটা কম দেওয়ার কারণ। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও 5 মিনিট। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেব। দেখুন অনেকখানি কিন্তু সিদ্ধ হয়ে এসেছে, প্রায় 70%। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর খুব লো আঁচে এটাকে রান্না করব। নেড়ে চেড়ে আমি আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এ পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা অনেক লোতে আছে। দেখুন এবার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে এটাকে আরেকটু শুকিয়ে নেব। এ পর্যায়ে আমার চুলা থেকে নামিয়ে দুইটা ভাগে ভাগ করে নেব। আমি দুইটা কালার দেব বলে দুইটা কালারে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কালার নাও ইউজ করতে পারেন, সম্পূর্ণ আপনাদের চয়েস।
এটা দিলেও হবে, না দিলেও হবে, সেম প্রসেসে আপনারা এভাবে তৈরি করতে পারেন কালার ছাড়াই। আমি শুধু দেখার সৌন্দর্যতে লাল আর সবুজ কালার দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে একটু চিনি এভাবে করে মাখিয়ে নিচ্ছি। এই কারণে আমি সে সময় চিনি কম করে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে যে ড্রাই নারকেলের গুঁড়া আছে ওইগুলো দিয়ে কোট করে নিতে পারেন। আমার কাছে ছিল না বলে আজ আমি চিনি দিয়েই এভাবে কোট করে নিলাম। এভাবেও কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, যেমন যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক মজা। এদিকে আমার মেয়ে আমাকে ভিডিওটা শেষই করতে দিচ্ছে না, তার আগেই বলছে মামা আমাকে দাও আমি খাবো। আমি যখন কোট করছিলাম সে সময় বসে খেয়েছে, আমাকে কোট করতেই দিচ্ছিল না। পরে তাকে আমি ঠান্ডা করে আবার কাজ শুরু করি। দেখুন তার গালে দেওয়ার তে তার রিয়াকশান, তার এতটাই মজা লেগেছে যে সে আনন্দে নাচানাচি শুরু করেছে। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। তাই এগুলো ফেলে না দিয়ে এইভাবে করে একবার তৈরি করে দেখবেন। আর এটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্তই সংরক্ষণ করতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। এই জেলো ক্যান্ডিগুলো কিন্তু অনেক সফট ও অনেক লোভনীয় হয় খেতে। অনেকে এগুলো তরমুজের খোসার মিষ্টিও বলে থাকে। জেলো ক্যান্ডিগুলো আসলেই দেখতে কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে।